নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আওয়ামান কানা মাইতান ফা আহিয়াইনাহু ওয়া জালনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাসি কামাম মাসালুহু ফি যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন। সবাই মুর্দার শামিল। আল্লাহ যাকে জিন্দা করেছেন এবং মানুষের মাঝে চলার মতো নুরাই দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আলো দিয়েছেন, সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে আছে? আমি কাফেরদেরকে এইভাবেই সুবর্ণ বা পার্থক্য করেছি। সূরা বাকারা। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইউরিদুনা আইয়ুতফিউ নুরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নুরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। বন্ধুগণ, আল্লাহ আরো বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নুরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকারেই আমার আলো নিভিয়ে দিতে চায়, আমি আমার আলো পূর্ণরূপে বিকশিত করব, কাফেরেরা তা অপছন্দ করবে। অর্থাৎ যারা অপছন্দ করবে তারাই কাফের। বন্ধুগণ, পূর্ণরূপ ছাড়া অন্ধকার দূর করে না, পূর্ণরূপ ছাড়া অন্ধকার দূর করে না, যেমনি চাঁদের পূর্ণিমা ছাড়া অন্ধকার দূর হয় না। বন্ধুগণ, পূর্ণরূপ ব্যতীত ইতিপূর্বের মতো অভিমত সবই অন্ধকারে। পূর্ণরূপ ব্যতীত ইতিপূর্বের মত অভিমত সবই অন্ধকারে। এটা বিশ্ববাসী মেনে নিতেই হইবে, এটা বিশ্ববাসী মেনে নিতেই হবে। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা পূর্ণরূপেই আলো দান করেছেন। মহান আল্লাহ তাআলা পূর্ণরূপেই আলো দান করেছেন। পূর্ণরূপের ধারে যে যতই জ্ঞান দাবি করুক না দাবি করুক, পূর্ণরূপের ধারে যে যতই জ্ঞান দাবি করুক, তা হবে অন্ধকারে এই জ্ঞানের আলো, তা হবে অন্ধকারে এই জ্ঞানের আলো। বন্ধুগণ, পূর্ণরূপের জ্ঞানের আলো বিকশিত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই প্রদত্ত। বন্ধুগণ, চাঁদের পূর্ণরূপ ছাড়া যেমন দুনিয়ার অন্ধকার দূর হয় না, তেমনি উদয় পূর্ণরূপেই সকল মানুষের অন্ধকারকে দূর করবে। বন্ধুগণ, আল্লাহ বলেন, আমি আমার আলো পূর্ণরূপেই বিকশিত করব। আল্লাহ বলেন, আমি আমার আলো পূর্ণরূপেই বিকশিত করব। বন্ধুগণ, তাই উদয় পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তার বসে আসমানি প্রতীক বহনকারী তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল।
বন্ধুগণ, দুঃখিত, পূর্ণরূপ কখনোই অন্ধকারকে সমর্থন করিতে পারে না। পূর্ণরূপের দাবি আল্লাহর অনুসরণের দাবি। পূর্ণরূপের দাবি আল্লাহর অনুসরণের দাবি, আল্লাহর স্মরণের দাবি নয়। যেহেতু সমস্ত মাখলুকাত ও জিন ফেরেশতা আল্লাহর স্মরণে আবেদনে লিপ্ত, আর মানুষ আল্লাহর অনুসরণে ইবাদতে লিপ্ত হইবে। তাই পূর্ণরূপের দাবি আল্লাহর অনুসরণের দাবি। বন্ধুগণ, দুনিয়ার কোনো মানুষ যদি পূর্ণরূপকে সমর্থন না করে তবুও ধর্মের ভুল ব্যাখ্যাকে সমর্থন করিতে পারে না। দুনিয়ার কোনো মানুষ যদি পূর্ণরূপকে সমর্থন না করে তবু ধর্মের ভুল ব্যাখ্যাকে সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, সর্বকালে শুহাদা আ-আলান্না্ছ তাওহীদের সহায়কারী পূর্ণরূপের অধিকারী। সর্বকালে শুহাদা আ-আলান্না্ছ তাওহীদের সহায়কারী পূর্ণরূপের অধিকারী। যে যতই জ্ঞান অর্জন করুক না কেন তা হবে অন্ধকারের জ্ঞান অর্জন, তা হবে অন্ধকারের জ্ঞান অর্জন। বন্ধুগণ, প্রকৃতি অন্ধকারের কুপির বাতি জ্বালিয়ে প্রকৃতির অন্ধকারে কুপির বাতি জ্বালিয়ে দুনিয়ার কেউ পাড়ি দিতে পারিবে না, পারে নাই, পারবেও না। মানুষ যা অর্জন করেছে, মানুষ যা অর্জন করেছে কুপির বাতি দ্বারা জ্ঞান অর্জন, চক্ষু দ্বারা জ্ঞান অর্জন। বন্ধুগণ, পূর্ণরূপের জ্ঞান প্রকৃতির প্রদত্ত জ্ঞান, তাই বিশ্ব মানব মণ্ডলী প্রকৃতির জ্ঞানকে অস্বীকার করিতে পারে না। বন্ধুগণ, আল্লাহর জ্ঞানের মহান মহাসমুদ্র, আল্লাহর জ্ঞানের মহাসমুদ্র কুপির বাতি চক্ষু দ্বারা জ্ঞান অর্জন করে সুরুষের সমাধানে পৌঁছতে পারবে না। আল্লাহর জ্ঞানের মহাসমুদ্র কুপির বাতি চক্ষু দ্বারা জ্ঞান অর্জন করে সুরুষের সমাধানে পৌঁছতে পারবে না। তাই আল্লাহ বলেন, মানুষের মধ্যে চলার মতো নুরাই দিয়েছি, মানুষের মধ্যে চলার মতো নুরাই দিয়েছি। সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে আছে, যে অন্ধকারে আছে? বন্ধুগণ, পূর্ণরূপ না হওয়া পর্যন্ত অন্ধকার কখনোই দূর হয় না। বন্ধুগণ, পূর্ণরূপ না হওয়া পর্যন্ত অন্ধকার কখনোই দূর হয় না। তাই মানব জাতির পূর্ণরূপের সমাধান ব্যতীত, তাই মানব জাতির পূর্ণরূপের সমাধান ব্যতীত কখনোই অন্ধকার দূর করিতে পারিবে না। মানবের নিজ অংশের ভুল হইবেই, মানবের নিজ অংশের ভুল হইবেই। বন্ধুগণ, পরিপূর্ণ ইসলামই মনোনীত ইসলাম, পরিপূর্ণ ইসলামই মনোনীত ইসলাম। দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের মোকাবেলায় পরিপূর্ণ সমাধান পাওয়া যাবে না। দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের মোকাবেলায় পরিপূর্ণ সমাধান পাওয়া যাবে না। বন্ধুগণ, মান্তাহারানা বুদু ওয়া ফান্তারা, জেনে বুঝে ইবাদত করো। কি জানবেন, কি বুঝবেন? মানবের নিজ অংশকে, মানবের নিজ অংশকে জেনে বুঝে নিন, চিনে নিন। যে অংশটি জানাজা দাফন কাফন করেন, যে অংশটি জানাজা দাফন কাফন করেন, সেই অংশের বুঝ নিন। সেই অংশটি কি ধারা চলমান ছিল, সেই অংশটি কি ধারা চলমান ছিল মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত, তা দেখে বুঝে নিন, তা যেন প্রত্যাখ্যান না করা হয়। তা যদি প্রত্যাখ্যান করা হয় তবেই আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করা হয়, নিদর্শনের কাফের হয়। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদ, মাদ্রাসা, মক্তব পরিচালিত করা হচ্ছে সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, মারাতিনের অংশ, সাহায্যকারী চালকের অংশ, যুক্ত অংশ যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশ, ডাক হাক চিৎকারের অংশ। ইতিপূর্বে যে অংশের বিশ্ব নেতা ও ইমাম ছিল জিন আজাজিল, সেই অংশের কর্তৃত্বেই বিশ্ব মুসলিম জাতির ইসলাম ধর্ম কায়েম করা হয়েছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতিকে পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ যে অংশের সমাধান ইসলামের আইনের উকালতি করিতেছে, উক্ত অংশটি আখিরাতের জেন্দেগিতে নিষ্ফল অংশ, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ, মনের অংশ, সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ, আওয়াইলে মারাতিনের অংশ, মনের অংশ। হ্যাঁ বন্ধুগণ, সেই আল্লাহ বলেন ফাকিম ওয়াজহাকা লিদ-দিনি হানিফা, ফাকিম ওয়াজহাকা লিদ-দিনি হানিফা, নিজেকে সঠিক পথে সত্য দিনে প্রতিষ্ঠিত করো, নিজেকে সঠিক পথে সত্য দিনে প্রতিষ্ঠিত করো। বন্ধুগণ, আল্লাহর অনুসরণেই দিন কায়েম করো, আল্লাহর অনুসরণই সঠিক দিন, আল্লাহর অনুসরণই সঠিক দিন কায়েম। সমস্ত মাখলুকাত জিন ফেরেশতা সদাই আল্লাহর স্মরণ করে, সমস্ত মাখলুকাত জিন ফেরেশতা সদাই সদা সর্বদাই আল্লাহর স্মরণ করে। মানুষ আল্লাহর অনুসরণ করিবে, মানুষ আল্লাহর অনুসরণ করিবে। বন্ধুগণ, কোন মানুষ আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হলে, কোন মানুষ আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হলে, কোলপকারী হইতে ব্যর্থ হলে, কোলপকারী হইতে ব্যর্থ হইলে উক্ত মানুষটির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়, সঠিক সত্য দিনের উপর প্রতিষ্ঠিত হয় না। উক্ত ব্যক্তি সঠিক সত্য দিনের উপর প্রতিষ্ঠিত হয় না, আল্লাহর কুদরত নিদর্শন প্রত্যাখ্যানকারী হয়, প্রত্যাখ্যান করা হয়, প্রত্যাখ্যান করা হয়।
বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত পরহেজগারী মানুষগুলো, কুলুপকারী ব্যতীত পরহেজগারী মানুষগুলো, মুনকেরাতের পরহেজগারী মানুষগুলো, মুনকেরাতের পরহেজগারী মানুষগুলো জিন আজাজিলের স্মরণের অবস্থানে আবদনে লিপ্ত হয়েই, জিন আজাজিলের স্মরণের অবস্থানে আবদনে লিপ্ত হয়ে তাওহীদের ভুল করিল, তাওহীদের ভুল করিল। তারাই সৃষ্টিপন্থী, তারাই জিন অনুগামী হেদায়তগার, তারাই জিন অনুগামী হেদায়তে গণ্য হইবে, তারাই জিন অনুগামী হেদায়তেই গণ্য হইবে। পরিশেষে জিন মানবেই আখ্যায়িত হইবে, পরিশেষে জিন মানবেই আখ্যায়িত হইবে। অথচ দুনিয়াতে তাদের পরহেজগারিতার কোনো অংশে কমতি ছিল না, অথচ দুনিয়াতে তাদের পরহেজগারিতা কোনো অংশেই কমতি ছিল না। তারাই জাতিকে ফাঁকা সাতকুলো ভূমি পরিণত করেছে, তারাই জাতিকে ফাঁকা সাতকুলো ভূমি পরিণত করেছে, অলাকিন তামাল কলবুল্লাহ ফিস সুদূরে পরিণত করেছে। বন্ধুগণ, জিন আজাজিল যেমনি আল্লাহর কুদরতের মূল্য দেয় নাই, জিন আজাজিল যেমনি আল্লাহর কুদরতের মূল্য দেয় নাই, তেমনি জিন মানবগণও আল্লাহর কুদরতের মূল্য না দিয়েই মুনকেরাতের সত্যসত্য ডাকা চিৎকারের পথে কুফরা করে মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে। বন্ধুগণ, তাই পবিত্র কোরআনের মুনকেরাতের উমাইয়া পণ্ডিতদের দ্বারাই, তাই পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের দ্বারাই, মুনকেরাতের উমাইয়া পণ্ডিতদের দ্বারাই বিশ্ব মুসলিম জাতি আল্লাহর নিদর্শন সমপ্রত্যাখ্যানকারী জাতিতেই পরিণত হয়েছে, যেমনি ইহুদি জাতি ও ফেরাউন তার জাতি ছিল। বন্ধুগণ, আমারে হত্যা করে না হয় দুনিয়ার স্বার্থ কর্তৃত্ব কামালেন, আখিরাত তো এই জাতির জন্য অন্ধকার, আখিরাত তো এই জাতির জন্য অন্ধকার। ধর্মীয় মুনকেরাতের ব্যবসা দাঁড় করে বাহাত্তর দল সর্বনাশের কুল লাভ করিল, বাহাত্তর দল সর্বনাশের কুল লাভ করিল। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কুলে গেল, সর্বনাশের কুলে গেল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মাঝে পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণের তো পবিত্র কোরআনের বাণীও কাজ করে না। তারা আল্লাহর নিদর্শনের প্রতি উদত্ত প্রকাশ পোষণ করেই, তারা আল্লাহর নিদর্শনের প্রতি উদত্ত পোষণ করেই, আল্লাহর কুদরত সত্তার প্রতি উদত্ত পোষণ করেই, পরম প্রকৃতির প্রতি উদত্ত পোষণ করেই মুনকেরাতের ব্যবসা দাঁড় করেছে, মুনকেরাতের ব্যবসা দাঁড় করেছে। বন্ধুগণ, এই জাতির মাঝে পবিত্র কোরআনের বাণীও কাজ করে না, এই জাতির মাঝে পবিত্র কোরআনের বাণীও কাজ করে না। এমন অজ্ঞতার জেদ পোষণ করেই সৃষ্টি গায়রুল্লাহের জিনের মনের হেদায়েতের আল্লাহর জান্নাত দখল করিবেই, হেদায়েতেই আল্লাহর জান্নাত দখল করিবেই, মুনকিরাতেই কিতাবধারীতেই আল্লাহর জান্নাত দখল করিবেই। তাই পবিত্র কোরআনের বাণীও এই জাতির কাজ মাঝে কাজ করে না, তাই পবিত্র কোরআনের বাণীও এই জাতির মাঝে কাজ করে না। বন্ধুগণ, দাবিদার মুসলমান দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের জন্য হত্যাকারী পরিকল্পনা নিয়েই চলে, হত্যাকারী পরিকল্পনা নিয়েই চলে দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের জন্য। বন্ধুগণ, নামাজ পড়বেন অস্তিত্বের পুত অংশ দ্বারা হেফাজত করুন, নামাজ পড়বেন অস্তিত্বের পুত অংশ দ্বারা হেফাজত করুন। অস্তিত্বের পুত অংশকে আরবি ভাষায় উস্তা বলা হয়েছে, মধ্যবর্তী অংশ বলা হয়েছে।
আর ওস্তার অংশই আরবিতে কুলুব বলা হয়েছে, ওস্তার অংশই আরবিতে কুলুব বলা হয়েছে। তাই লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, কুলুবকারী ছাড়া নামাজ হয় না, কুলুবকারী ছাড়া নামাজ হয় না, কুলুবকারী ছাড়া নামাজ হয় না। বন্ধুগণ, কুলুবকারী ছাড়া নামাজির নামাজ জিন মানবের নামাজ, কুলুবকারী ছাড়া নামাজির নামাজ জিন মানবের নামাজ, মুনকেরাতের নামাজ, সত্য সত্য নামাজ, জিন অনুগামী নামাজ, মুনের নামাজ আদায় করা হয়। উক্ত নামাজের নামাজ সঠিক পথের নামাজ নয়, উক্ত নামাজের নামাজ সঠিক পথের নামাজ নয়। উক্ত নামাজে জান্নাতের চাবি নাই। উক্ত নামাজের নামাজির আদায়কারীর নামাজের জান্নাতের চাবি নাই। বন্ধুগণ, আমার হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন? দুনিয়া তো আখিরাত নয়। আখিরাতের সাফল্য প্রকৃত সাফল্য, আখিরাতের সাফল্যই প্রকৃত সাফল্য। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।